হ্যালো বন্ধুরা, আজকে আমি করব কুমড়োর ছক্কা। তার জন্য নিয়েছি মিষ্টি কুমড়ো, আর নিয়েছি আলু, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, আর অল্প একটু ধনে পাতা। এই দিয়ে আজকে এই রেসিপিটা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
বেশ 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 বেশ।
তেল গরম হয়ে গেছে, এখন এই যে কেটে ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। এই সমস্ত আলু দেওয়া হয়ে গেল। এখন আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। আলুটা এখানেই সেদ্ধ করে নিতে হবে ভাজবার সময়। মিষ্টি কুমড়া সেদ্ধ হতে সময় লাগে না তো, তার জন্য অল্প একটু লবণ দিয়ে দেবো। এই যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এইভাবে আস্তে আস্তে করে আলুগুলো ভেজে নেব। এখন কয়েক মিনিটের জন্য ঢেকে দিলাম। এখন সামান্য একটু হলুদ দিয়ে দেবো রং হওয়ার জন্য, একটু লাল লাল হয়। এভাবে আস্তে আস্তে আলুগুলো ভেজে তুলে নেব। দেখুন, উল্টো দিক দিয়ে ভাজবো না, ভেতরের দিকটা আলুর ভাজবো, তাহলে সেদ্ধ হবে তাড়াতাড়ি আর খেতেও ভালো লাগবে। দেখুন কিভাবে প্রত্যেকটা আলু উল্টে উল্টে ভাজছি। দেখুন আলুগুলো কত সুন্দর করে ভাজা হয়েছে, দেখেই বুঝতে পারছেন সুন্দর করে ভাজা হয়েছে, আলুগুলো বেশ সেদ্ধও হয়ে গেছে। দেখুন এখন আলুগুলো মাঝ বরাবর ফাঁক করে এখন ফোড়ন দিয়ে দেব। ফোড়নে নিয়েছি একটা শুকনো লঙ্কা, ছেড়ে দিলাম। নিয়েছি দুটো তেজপাতা, ছেড়ে দিলাম। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে দেখুন, এগুলো ভাজা ভাজা হয়ে গেলে এখন কালো জিরেটা দিয়ে দেবো। অল্প কালো জিরে ছেড়ে দিলাম। এইভাবে আপনারা ফোড়ন দিতে পারেন, চাইলে আলুগুলো তুলে নিতে পারতাম, কিন্তু এইভাবেও ফোড়ন দেওয়া যায়।
এখন এই ছেড়ে দিব কেটে রাখা কুমড়োগুলো। দেখুন, এখন উলট পালট করে একদম খুব সহজভাবে এই রেসিপিটা হয়ে যায়। এখন দিয়ে দিব লবণ, এই যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর সামান্য একটু হলুদ পরিমাণ মতো। এই যে তিনটে কাঁচা লঙ্কা দেখছেন কত বড় বড়, এই তিনটে কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম। এইভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে। সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে যেমন প্রত্যেকটা আলু কুমড়ো সেদ্ধ হয়ে যায়। আর সুন্দর করে কাটতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। আপনারা কে কে কুমড়োর ছক্কা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কীভাবে এখন সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিব। সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন সুন্দর করে ভাজতে হবে, নাহলে জিরে গুঁড়োর গন্ধটা থেকে যাবে। দেখুন কত সুন্দর লাগছে। হ্যাঁ, এই যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু যেন ঝাল ঝাল হয়, তাহলে ভালো লাগবে। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আলু কুমড়োর ছক্কা ভীষণ ভালো লাগবে, ডাল ভাতের সাথে তো জাস্ট জমে যাবে। এখন সামান্য একটু জল দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দিলাম, এবার সেটাই হয়ে যাবে, আর লাগবে না, যেন ভেঙে না যায়, বেশি জল দিতে হবে না। এই যে এখন চিনি দিয়ে দিলাম। আর ছক্কায় কিন্তু চিনি অবশ্যই দিতে হবে, তাহলে ছক্কায় স্বাদ আসবে। চিনি না দিলে কিন্তু ভাল লাগবে না।
দেখুন কত সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন। দেখুন, আপনারা যদি চিনি না খান তরকারিতে, অনেকেই চিনি পছন্দ, মিষ্টি পছন্দ করে না, তো দিয়েন না, কিন্তু সামান্য একটু দিলেও আমরা তো খাই, একটু দিতে হয়, নাহলে আমাদের ভালো লাগে না। এখন ঢেকে দেব 10 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে মিষ্টি কুমড়ো থেকে। আর দেখে বুঝতেই পারছেন যে আলু মিষ্টি কুমড়ো পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রাখা যে ধনে পাতাগুলো ছড়িয়ে দেব, উপর থেকে ছড়িয়ে দিলাম। ধনে পাতাগুলো সুন্দর করে মিশিয়ে দিতে হবে। হালকা হাতে নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু আলু কুমড়ো ভেঙে যাবে। এখন দিব এই যে কিষান ফ্রেশ টমেটো কেচাপ, যে পরিমাণ মতো এতটুকু দিব, বাস হয়ে যাবে। এটা দেওয়ার ফলে আরও স্বাদ বেড়ে যাবে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। দেখুন, দেখেই লোভনীয় মনে হচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে, দেখতেই টেস্টি মনে হচ্ছে। দেখুন হয়ে গেছে আমার আলু মিষ্টি কুমড়োর ছক্কা। আমি এখন গ্যাসটা অফ করে দিলাম আর আমার ছক্কাটা তো একদম রেডি। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। হ্যালো বন্ধুরা, দেখুন আমার আলু কুমড়ো ছক্কাটা রেডি। আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, ঝাল মিষ্টি দারুণ লাগবে খেতে। একদম ধোয়া ওঠা গরম গরম ভাত আর আলু কুমড়ো ছক্কা জাস্ট জমে যাবে। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই সাথে থাকবেন।